আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব একজন নবী সম্পর্কে, ফেরেশতারা যে নবীর বন্ধু হয়েছিলেন। হজরত কাব আহবার বর্ণনা করেছেন, হজরত ইদ্রিস আলাইহিসসালাম একদিন সারাদিন প্রখর রোদের মধ্যে পথ চললেন। শেষে ক্লান্ত হয়ে বললেন, হে আমার প্রতিপালক, একদিন পথ চলতেই আমি এত ক্লান্ত হয়ে পড়লাম, কিন্তু যেদিন সবাই পাঁচশো বছরের পথ অতিক্রম করতে বাধ্য হবে সেদিন তাদের কি দুরবস্থাই না হবে। তাই তোমার কাছে আমার প্রার্থনা, তুমি সূর্যের উত্তাপকে কিছুটা স্তিমিত করে দাও। পরদিন সকালে সূর্য পরিচালনাকারী ফেরেশতা অনুভব করলেন সূর্যের উত্তাপ অনেকটা স্তিমিত। তিনি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আমাদের পালনকর্তা, সূর্যের উত্তাপ স্তিমিত হওয়ার কারণ কি? আল্লাহ বললেন, আমার প্রিয় বান্দা ইদ্রিসের প্রার্থনার কারণে আমি এরকম করেছি। ফেরেশতা বললেন, হে পরওয়ারদিগার, আপনি তাকে আমার বন্ধু বানিয়ে দিন। আল্লাহ ফেরেশতাকে নবীর সঙ্গে বন্ধুত্ব করার অনুমতি দিলেন। এরপর ফেরেশতা হজরত ইদ্রিস আলাইহিসসালামের কাছে উপস্থিত হলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম তার পরিচয় পেয়ে বললেন, আমি জানি আপনি মহাসম্মানিত এক ফেরেশতা। মৃত্যুর ফেরেশতা আজরাইলও আপনাকে সমীহ করে। তাই আপনার কাছে আমার আবেদন হল, আপনি তার কাছে আমার জন্য এই মর্মে সুপারিশ করুন যেন তিনি আমার মৃত্যুর সময়টা কিছু পিছিয়ে দেন, যেন বর্ধিত আয়ু পেয়ে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং বেশি বেশি ইবাদত করতে পারি। ফেরেশতা বললেন, মৃত্যুর সময় তো সুনির্ধারিত, তবুও আমি মৃত্যুর ফেরেশতার কাছে আপনার আবেদনটি উত্থাপন করব। এরপর সূর্যের ফেরেশতা হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আকাশে উঠিয়ে নিয়ে গেলেন। সূর্যের কাছাকাছি এক জায়গায় তাকে দাঁড় করিয়ে রেখে তিনি উপস্থিত হলেন মৃত্যুর ফেরেশতার কাছে। বললেন, আদম সন্তানদের মধ্যে আমার একজন বন্ধু আছে, তিনি আমাকে তার মৃত্যুর সময় কিছুটা পিছিয়ে দেওয়ার ব্যাপারে আপনার কাছে সুপারিশ করতে বলেছেন। মৃত্যুর ফেরেশতা বললেন, আমার এমন করার ক্ষমতা নেই, তবে আমি শুধু তার মৃত্যুলগ্নের কথা পূর্বেই জানিয়ে দিতে পারি, যেন তিনি সঠিকভাবে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারেন। এ কথা বলে মৃত্যুর ফেরেশতা তার দপ্তর খুলে বসলেন। তারপর বললেন, আপনি আমাকে এমন এক লোকের কথা বলছেন যার মৃত্যুর কোনো তারিখ আমার দপ্তরে নেই। তার মৃত্যু পৃথিবীতে হবে না, আকাশে হবে। আপনি গিয়ে দেখুন, তিনি আর জীবিত নেই। সূর্যের ফেরেশতা তখন হজরত ইদ্রিস আলাইহিসসালামের কাছে গিয়ে দেখলেন সত্যিই তিনি মৃত।
ওহাব ইবনে মুনাব্বাহ বলেছেন, আকাশে হজরত ইদ্রিস আলাইহিসসালাম জীবিত অবস্থায় রয়েছেন নাকি মৃত অবস্থায় সে সম্পর্কে আলেমগণ বিভিন্ন রকম মন্তব্য করেছেন। একদল বলেছেন তিনি আকাশে জীবিত অবস্থায় রয়েছেন। তার মতো মৃত্যুহীন জীবনপ্রাপ্ত ব্যক্তি হচ্ছেন চারজন। তাদের মধ্যে দুজন আছেন আকাশে এবং দুজন রয়েছেন পৃথিবীতে। আকাশের অমর দুই নবীর নাম হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। আর পৃথিবীর অমর দুইজন নবী হচ্ছেন হজরত খিজির আলাইহিসসালাম এবং হজরত ইলিয়াস আলাইহিসসালাম। অন্য বর্ণনায় রয়েছে হজরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন অত্যধিক ইবাদত গুজার। তখনকার দিনের বিশ্বাসীদের সম্মিলিত ইবাদতের সমান ইবাদত করতেন তিনি একাই। ফেরেশতারা এ কথা শুনে আশ্চর্যান্বিত হলেন। কৌতূহলী হয়ে আল্লাহর অনুমতি সাপেক্ষে মৃত্যুর ফেরেশতা হজরত ইদ্রিস আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম নিয়মিত রোজা রাখতেন, তাই ইফতারের সময় তিনি মানবরূপী ফেরেশতা মেহমানকে যথারীতি ইফতার করতে বললেন, কিন্তু মেহমান তার আহ্বানে সাড়া দিল না। পরপর তিন দিন এরকম ঘটল। শেষে হজরত ইদ্রিস আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে প্রিয় অতিথি, আপনার পরিচয় দিন। তিনি বললেন, আমি মৃত্যুর ফেরেশতা। আল্লাহর পক্ষ থেকে আমি আপনার সঙ্গ লাভের জন্য অনুমতি পেয়েছি। হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, তবে আমার একটি কাজ করে দিন। অতিথি বললেন, কি কাজ? হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমার প্রাণ হরণ করুন। আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা তার জান কবজ করলেন, কিন্তু কিছুক্ষণ পর আল্লাহর হুকুমে তিনি আবার জীবিত হয়ে উঠলেন। অতিথি বললেন, এরকম ঘটল কেন? হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি মৃত্যুর স্বাদ পেতে চেয়েছিলাম। মৃত্যুবরণ করা আমার উদ্দেশ্য ছিল না। আল্লাহ আমার ইচ্ছা পূর্ণ করেছেন। এখন আমি যথাসময়ে মৃত্যুবরণ করার যথা প্রস্তুতি গ্রহণ করতে পারব, কারণ মৃত্যুর স্মৃতি আমার স্মৃতিপটে সদা জাগরূক। এখন আপনি আমার আরও একটি কাজ করে দিন। আমাকে নিয়ে আকাশে চলুন, আমাকে জান্নাত জাহান্নাম ঘুরিয়ে দেখান। মৃত্যুর ফেরেশতা এবারও অনুমতি পেলেন। তিনি হজরত ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে প্রথমে জাহান্নামের দরজায় গেলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, দোজখের প্রধান প্রহরীকে বলে দরজা খোলার ব্যবস্থা করুন। এরপর তাই করা হলো। হজরত ইদ্রিস আলাইহিসসালাম ভালো করে জাহান্নামের ভেতরের অংশ দেখে নিলেন। তারপর বললেন, জাহান্নাম তো দেখা হলো, এবার আমাকে জান্নাতে নিয়ে চলুন। মৃত্যুর ফেরেশতা তাকে নিয়ে জান্নাতে উপস্থিত হলেন। আল্লাহর অনুমতিতে জান্নাতের সদর দরজা খুলে দেওয়া হলো। হজরত ইদ্রিস আলাইহিসসালাম ঘুরে ঘুরে জান্নাতের অপরূপ দৃশ্য দেখতে লাগলেন। মৃত্যুর ফেরেশতা বললেন, এবার ফিরে চলুন।
হজরত ইদ্রিস আলাইহিসসালাম একটি বৃক্ষের ডাল আঁকড়ে ধরে বললেন, আমি এখান থেকে কোথাও যাব না। মহান আল্লাহর নির্দেশে তখন সেখানে আরও একজন ফেরেশতা উপস্থিত হলেন। বললেন, আপনি ফিরে যেতে রাজি হচ্ছেন না কেন? হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আল্লাহ বলেছেন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমি তা আস্বাদন করেছি। আল্লাহ আরও বলেছেন সবাইকে জাহান্নাম দেখানো হবে, আমি জাহান্নামও দেখেছি। আর আল্লাহ একথাও বলেছেন জান্নাতে প্রবেশকারীরা আর বের হবে না, আমি তো সেই জান্নাতেই প্রবেশ করেছি, সুতরাং আমি এখান থেকে বের হব কেন? আল্লাহ তখন মৃত্যুর ফেরেশতাকে জানালেন, আমার অনুমতি ক্রমেই তো সে জান্নাতে প্রবেশ করেছে, সেখান থেকে বের হতে হলে আমার অনুমতি ক্রমেই তা হবে। তোমাদের পক্ষ থেকে এ ব্যাপারে আর কোনো চেষ্টা করো না। এভাবেই হজরত ইদ্রিস আলাইহিসসালাম এক ব্যতিক্রমী মর্যাদা লাভ করে সেখানে রয়ে গেছেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।